আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের একশো একচল্লিশ পেজ থেকে আলোচনা শুরু করবো। সেখানে বলা আছে মধ্যক। এই মধ্যক সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। চলো আলোচনা শুরু করা যাক। গাণিতিক গড় থেকে সংগৃহীত উপাত্তের বৈধ সম্বন্ধে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় বাস্তবতার সাথে মিলে না। যেমন পাঁচজন ছাত্রের প্রাপ্ত নম্বর চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, নব্বই, একশো, এদের গড় নম্বর চৌষট্টি, কিন্তু এ নম্বরের সাথে বাস্তবতার মিল নেই। এসব ক্ষেত্রে মধ্যক ব্যবহার করা হয়। মধ্যক হলো সংগৃহীত উপাত্তের মধ্যমান। পরীক্ষা প্রশ্ন আসবে মধ্যক কাকে বলে বা মধ্যক কি? এই যে মধ্যক হলো সংগৃহীত উপাত্তের মধ্যমান, ঠিক আছে, খেয়াল রাখবা। যেমন চতুর্থ পদগুলোর মধ্যক হলো পঞ্চাশ। চতুর্থ পদসমূহ মানের ক্রমানুসারে সাজালে যে মানগুলো যে মান উপত্যগুলোকে সমান দুই ভাগে ভাগ করে তাকে মধ্যক বলে, ঠিক আছে। পরীক্ষা প্রশ্ন আসবে মধ্যক কাকে বলে। চতুর্থ মানের ক্রমানুসারে সেখানে ঊর্ধ্বক্রম আছে অধক্রম আছে, যে কোনো একটা হলে হবে। সাজালে যে মান উপত্যগুলোকে সমান দুই ভাগে ভাগ করে তাকে মধ্যক বলে। দেখো এখন আমরা আলোচনা করব। যেমন দশ, নয়, বারো, ছয়, পনেরো, সাত, আট, চোদ্দ, তেরো সংখ্যাগুলোর মধ্যক কত? এখানে সংখ্যাগুলোর এ মানের ক্রমানুসারে সাজালে আমরা পাই। ক্রমানুসারে বলতে বোঝাইছে আমরা এগুলো ছোট থেকে বড় দিকে সাজাতে পারবো অথবা বড় থেকে ছোট দিকেও সাজাতে পারবো। আমরা ছোট থেকে বড় দিকে সাজাচ্ছি, ছোট থেকে বড় দিকে সাজাচ্ছি, এটাকে বলা হয় ঊর্ধ্বক্রম। দেখো প্রথমে কি সবচেয়ে ছোট সংখ্যা ছয়, এই ছয় লিখলাম, তারপরে সাত, তারপরে আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, সাজাই লিখছি ছোট থেকে বড় দিকে মানে ঊর্ধ্বক্রমে। এখন মধ্যক বাই করতে বলছে আমাদেরকে। লক্ষ্য করলে দেখা যায় এখানে মোট নয়টি সংখ্যা আছে। এখানে মোট কত সংখ্যা আছে? নয় সংখ্যা আছে। এদের মধ্যক দশ, যা ক্রমানুসারে সাজানোর পঞ্চম পদ। অর্থাৎ মধ্যক নয় যোগ এক ভাগ দুই তম পদ, বা এই নয়ের এক যোগ করবা দশ, নয় এক দশের দুই যোগ করলে পাঁচ, যে এই জন্য বলছে কি পঞ্চম পদ বা পাঁচতম পদ। মধ্যক সংখ্যাগুলোর সংখ্যা যোগ এক ভাগ দুই, যদি পদের সংখ্যা বিজোড় হয়, এটা সূত্রমূল, এই সূত্র প্রয়োগ করে অঙ্কটা করতে হবে। এখানে সংখ্যাগুলোর সংখ্যা মানে কি দেখো, এখানে মোট উপাদান কয়টা? নয়টা, এই যে নয়টা উপাদান। তাহলে কি করবা, এই যে সংখ্যাগুলোর সংখ্যা মানে কি, এখানে লাগবা নয়, নয় যোগ এক ভাগ দুই, তাহলে কত হবে? এই যে নয় যোগ এক ভাগ দুই, নয় আর একে যোগ করলে দশ, দিয়ে ভাগ করছে কত? পাঁচতম পদ। এখন এই সূত্র কখন ফিল আপ করবা, কখন প্রয়োগ করবা? যদি পদের সংখ্যা বিজোড় হয়, ঠিক আছে, যদি পদের সংখ্যা বিজোড় হয় তখন তোমরা এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা সমাধান করবো। এর চেয়ে সহজ নিয়মটা হলো তোমরা যে এই যে সাজাইছো না অঙ্কটা, অঙ্ক সাজানোর পরে খেয়াল করো, সাজানোর পরে আমি এই সেট থেকে এই সেট এটা বাদ দিয়ে দেব, বুঝছি? এই যে মাঝখানে একটা রয়ে গেছে এটাই মধ্যক, ঠিক আছে? ছোটো থেকে বড় সাজানোর পরে দু সেট থেকে বাদ দেওয়ার পরে মাঝখানে যদি একটা থাকে তাহলে ওইটাই মধ্যক, আর দুইটা থাকলে ওই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবো। চলো আমরা সে বিষয়ে এখন আলোচনা করবো। এখানে বেসিক অনেক কিছু আলোচনা করছে, তাহলে মূল আলোচনা এরূপে যে সাজানোর পরে দুই সাইড থেকে বাদ দেওয়ার পরে মাঝখানে একটা থাকলে একটাই মধ্যক। এখন প্রশ্ন আসছে উপদের সংখ্যা যদি জোড় হয়, আলোচনা করলাম বিজোড়টা, এখন জোড়টা আলোচনা করবো, মধ্যক কী হবে? কিছু উদাহরণ লক্ষ্য করি, এটা অঙ্ক দেওয়া আছে সংখ্যার মধ্যক নির্ণয়ের জন্য মানে ক্রমানুসারে সাজালে আমরা পাই, সাজাইলে ছোট থেকে বড়োর দিকে, সেক্ষেত্রে সংখ্যাগুলোকে সমান দুই ভাগে ভাগ করলে আমরা পাই। দেখো এটা ভাগ করছে, একটা ভাগ করছে, প্রত্যেক ভাগে পাঁচ টাকার সংখ্যা আছে, এই জায়গায় পাঁচটা, এই জায়গায় পাঁচটা, সুতরাং মধ্যক কত? মধ্যক নির্ণয় করতে হলে আমরা নিচের নিয়মে দুই ভাগ করে থাকি। দেখো এই জায়গায় নিচে সাইডটা, এই জায়গায় নিচে সাইডটা, মাঝখানে এই দুইটা মান রেখে দিছে। এখানে মধ্যক হবে আট ও দশের গড়, এই যে আট আর দশ হয়ে গেছে, এই দুটা গড় করতে হবে। এখানে সংখ্যার সংখ্যা দশ, যা জোড় সংখ্যা। এখানে মোট কটা সংখ্যা আছে? এখানে মোট দশটা সংখ্যা আছে, এই দশ কি জোড় সংখ্যা। এবং পঞ্চম ও ষষ্ঠ পদের বামে ও ডানে পদগুলোর সংখ্যা সমান, এটা এই আট পঞ্চম পদ আর দশ হচ্ছে গিয়ে ষষ্ঠ পদ। এই পাশে এই জন্য কি এ ডানে চারটা বামেও চারটা, সে কথাটা বলছে। তারা মধ্যক পঞ্চম পদ যোগ ষষ্ঠতম পদের যোগফল ভাগ দুই, তাহলে পঞ্চম পদ কত? আট, যোগ চিহ্ন দিবা, এই যোগফল মানে কি যোগ করতে বলছে, আর ষষ্ঠ পদ কত? দশ, এ দিয়ে যোগ করে দুই দিয়ে ভাগ, এক দশের আট যোগ করলে কত হবে? আঠারো, ভাগ কত আসবে? নয়। ঠিক আছে, যদি জোড় হয় তাহলে পঞ্চম পদ যোগ ষষ্ঠ পদ ভাগ দুই, যোগ করা আছে আঠারো দিয়ে ভাগ করলে নয়, নয় ছিল প্রশ্নের উত্তর। এখন আরো সহজে কীভাবে করবো দেখো, তোমরা এই যে এভাবে সাজাইছো না, এই যে এখান থেকে চার সাজানোর পরে এখান থেকে পনেরো, এখান থেকে পাঁচ, এখান থেকে চোদ্দো, এখান থেকে ছয়, এখান থেকে বারো, এখান থেকে সাত, এখান থেকে এগারো, বাদ দিছো না, মাঝখানে যে দুইটা আছে, এই যে দুইটা আছে, তোমরা যদি এই দুইটা যোগ করিয়া দুই দিয়ে ভাগ করো তাহলে মধ্যক পাওয়া যাবে। কখন? জোরের বেলায় আট যোগ দশ আঠারো, দুই ভাগ করলে কত হইব? নয়। তাহলে এই জোড় সংখ্যা থাকলে মধ্যক কত হয়ে গেল? নয় হয়ে গেল। তাহলে এই আজকে আলোচনার মূল সংক্ষেপ আলোচনা আমি তোমাদেরকে বলে দিই যে মানগুলো সাজানোর পরে দুই সেট থেকে বাদ দেওয়ার পরে মাঝখানে একটা থাকে, তাহলে একটাই মধ্যক। যদি জোড় হয় মাঝখানে দুইটারে যোগ করিয়া দুই দুইটা ভাগ করলে যা আসে তাই উত্তর, ঠিক আছে। তাহলে জোড় আর বিজোড়ের মধ্যক নির্ণয়ের বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তোমরা সুন্দর করে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। তারপর এখানে দুইটা কাজ আছে, এই কাজের প্রশ্ন দুটি আমরা পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাধান করে দেবো। প্রশ্ন নোট করে প্র্যাকটিস করো। আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।